লাকাদ কানা ফি কাসাসিহিম ইমরাতান লিউলিল আলবাব। এই ঘটনা থেকে মানুষের জন্য শিক্ষণীয় উপদেশ রয়েছে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে সূরা ইউসুফের শেষ একটা আয়াতের একটি অংশ বিশেষ এইভাবে বলেছেন। যদিও সূরা ইউসুফের ঘটনাকে আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন, কিন্তু আমভাবে যদি আমরা দেখি যে পৃথিবীতে ঘটে যাওয়া ঘটনাগুলির মধ্যে আমাদের শিক্ষণীয় বিষয় আছে। তো আমরা আজকে কিছু ঐতিহাসিক প্রেক্ষাপট, উম্মতে মোহাম্মদী যখন তার দায়িত্ব থেকে দূরে সরেছে তখন আল্লাহ তাআলা তাদের প্রতি কি ধরনের আজাব নিয়ে এসেছে আর মুসলমানরা কি ভূমিকা পালন করেছে সেই বিষয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই। ভিডিও যদি ভালো লাগে, কারো উপকারে আসে, কিঞ্চিত মাত্র কারো জীবনের পরিবর্তন ঘটে, আমি আমার এই পরিশ্রম সার্থক হবে বলে আমি মনে করছি। সালটা ছিল বারোশো আটান্ন খ্রিস্টাব্দ। বাগদাদের মাটিতে যখন জ্ঞান বিজ্ঞান চর্চায় এগিয়ে চলেছিল, আজকের আমেরিকার নাসা, ভারতবর্ষের ইসরোর মতো বিজ্ঞান চর্চা, মহাকাশ গবেষণা কেন্দ্রের মতো বিজ্ঞান চর্চা মুসলমানদের হাত ধরে সর্বপ্রথম গড়ে উঠেছিল বাগদাদের মাটিতে। বায়তুল হিকমার হাত ধরে চিকিৎসা শাস্ত্র এবং জ্যোতির্বিদ্যা থেকে শুরু করে ম্যাথমেটিক্স, ইঞ্জিনিয়ার, সমস্ত কিছুরই জ্ঞান বিজ্ঞানের চর্চা আজকে যদি ইবনে সিনার মতো লোক না থাকতো বা ইবনে সিনার মতো লোক যদি না থাকতো, আমরা হয়তো এই জ্ঞান বিজ্ঞানের আজকের যে আধুনিকতার ছোঁয়া পেয়েছি এটা পেতে আরও সময় একশো বছর পিছিয়ে যেতে হতো। তো সেই বাগদাদের জ্ঞান বিজ্ঞান, বাগদাদের সেই মনীষীদের দ্বারা আমরা এত তাড়াতাড়ি পৃথিবীকে আরও সমৃদ্ধ করেছি জ্ঞান বিজ্ঞান দিয়ে। তো যেই সময় মুসলমানরা তাদের দায়িত্ব থেকে সরে গিয়ে আল্লাহ তাআলা যে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করা, সাম্য প্রতিষ্ঠা করা, সকল মানুষের জন্য জীবনযাত্রাকে সহজ করে তোলা যখন দায়িত্ব ছিল এবং অন্য অন্য মতদর্শনের ওপরে ইসলামের মতদর্শনটাকে বিজয়ী রাখা, সমস্ত মতদর্শনের লোকের কাছে পৌঁছে দেওয়া, এই দায়িত্বটা যখন ছিল, এই দায়িত্ব থেকে গাফেল হয়ে যখন গিয়েছিল, তখন বারোশো আটান্ন খ্রিস্টাব্দে বাগদাদের মাটিতে হালাকু খাঁর দ্বারা আক্রমণ হয়েছিল। আপনারা জানেন যে সেই সময় বায়তুল হিকমার যত বড় বড় আবিষ্কার, সূত্র, বই পত্র নদীতে ছোড়া ফেরা ফেলে ফেলে দেওয়া হয়েছিল। যে টাইগ্রিস নদীর জলপ্রবাহ বন্ধ হয়ে গেছিল। এত এত বইপত্র ছিল, এত এত রিসার্চের খাতাপত্র ছিল, বইপত্র ছিল, যেগুলো ফেলে দেওয়ার কারণে যে প্রবাহমান নদী স্রোতের বাধা প্রাপ্ত হয়েছিল। হালাকুখার অত্যাচারে এত এত মুসলমানদেরকে হত্যা করা হয়েছিল, সেই সময় যে টাইগ্রিস নদীর জল লাল হয়ে গেছিল আর আকাশ বাতাস একটা দূষিত গন্ধে, মানুষের লাশের পচা গন্ধ শুনে শুনতে পাওয়া গিয়েছিল। সেই সময় আজকের যুগে এই সমাতে যখন একটা শক্তি সারা পৃথিবী জুড়ে সন্ধি করেছে, মুসলিমদের নিধনযজ্ঞ করছে, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে মজলুম জাতিতে পরিণত করা হয়েছে। আজকের জামানায় যেমন ইসলামী স্কলাররা ছোটোখাটো বিষয় নিয়ে তর্ক বিতর্কে লিপ্ত আছে, সেই সময় নিজের জাতিকে কিভাবে বাঁচাতে হবে, কিভাবে সিকিউরিটি দিতে হবে, এই কথা তারা ভাবেনি। সেই সময়তেও আজকে যেমন ঘোড়ার মাংস হালাল না হারাম এ কথা রিসার্চ করে বার করছে, ফতুয়া দিচ্ছে, ফতুয়া দিচ্ছে সাত ভাগে কুরবানি জায়েজ না না জায়েজ, দেওয়া যাবে কি যাবে না, ফতুয়া দিচ্ছে ফেতরা জাকাতুল ফেতর চাল দিয়ে দেব না গম দিয়ে দেব না টাকা দিয়ে দেব, এটা নিয়ে অযথা সময় নষ্ট করছে। কিন্তু একধারে যে অপশক্তি, মানবতা বিরোধী শক্তি মাথাচাড়া দিচ্ছে, তাদের কাছে হকের দাওয়াত নিয়ে যেতে হবে, তাদের কাছে ইসলামকে পৌঁছে দিতে হবে, ইসলামকে তুলে ধরতে হবে, তার কোনো প্ল্যান পরিকল্পনা নাই। সেই সময়তেও বাগদাদের মাটিতেও একইভাবে ইসলামী স্কলাররা যখন হালাকুখা একের পর হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ, মুসলিম আধিপত্যকে ধ্বংস করছে, সেই সময়তেই ইসলামী স্কলাররা এইরকমই কাকের মাংস হালাল না হারাম, ঘোড়ার মাংস হালাল না হারাম, গাধার মাংস হালাল না হারাম, এই সমস্ত ফতুয়া নিয়ে গবেষণাগার খুলে তারা সময় নষ্ট করেছিল, যার ফলে হালাকুখার দ্বারা মুসলমানদেরকে হত্যা করা হয়েছিল, আকাশ বাতাস দূষিত হয়েছিল, মুসলমানদের লাশের মুসলমানদের লাশের মাংসের পচা গন্ধে আকাশ বাতাস দূষিত হয়েছিল। সেই সময়তেও মুসলমানরা ভাবছিল যে এত অত্যাচার, এত অবিচার, এই বুঝি ইমাম মেহেদি এসে আমাদেরকে রক্ষা করবে। কিন্তু বন্ধুগণ, ইমাম মেহেদি আসেনি, ইমাম মেহেদি আসেনি, আল্লাহ পাকের সাহায্য আসেনি, মুসলমানদেরকে শেষ করে দেওয়া হয়েছিল। মুসলমানরা সেখানে ব্যাপকভাবে পরাজয় হয়েছিল, যেই পরাজয়ের গ্লানি আজ পর্যন্ত অব্যাহত আছে। আমরা যদি দেখি, একটা ঘটনা নয়, শুধু বাগদাদের একটা ঘটনা নয়, চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে আপনি চিন্তা করুন, সাতশো বারো খ্রিস্টাব্দে তারেক বিন জিয়াদের নেতৃত্বে রাজা লডারিকের বিরুদ্ধে অল্প সংখ্যক সৈন্যবাহিনী নিয়ে সাহাবায়ে কেরাম গিয়ে সেই রাজা রডারিকের সাথে লড়াই করে বিজয় এনেছিল এবং সাড়ে সাতশো বছর সেখানে জ্ঞান বিজ্ঞানে ইজ্জতের সহিত, মান ইজ্জতের সহিত মুসলমানরা টিকেছিল। যখন আবারও সেই একই ভঙ্গিমায় মুসলমানরা তাদের দায়িত্ব থেকে সরে গিয়েছিল, চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে এক এপ্রিল রানী ইসাবেলার সাথে রাজা ফার্নান্ডেজের অবৈধ চুক্তি করে মুসলমানদেরকে বলা হলো যে তোমরা তোমাদের সাথে কোনো রকমের অত্যাচার করা হবে না, তোমরা আমাদের কথা শুনে তোমরা মসজিদে ঢুকে যাও। সে সময় মসজিদে ঢুকে গিয়েছিল। তারপর এক এপ্রিল তাদেরকে মসজিদের পিলারে বেঁধে মুসলমানদেরকে হত্যা করে। পঁচাশি পার্সেন্ট মানুষ জানের ভয়ে পালিয়ে যাচ্ছিল। সেই সময় দীর্ঘদিন ধরে মুসলমানদেরকে হত্যা করা হয়েছিল। এই দিনটিকে আমরা অনেক সুধী সাধু শিক্ষিত সমাজ এপ্রিল ফুল নামে আমরা পালন করেও আসি। এটা এই ইতিহাস আমাদের জানা। বন্ধুগণ, সেই সময়তেও ইমাম মেহেদী আসেনি মুসলমানদেরকে রক্ষা করার জন্য এবং আল্লাহর সাহায্যও আসেনি। কেন আসেনি? আল্লাহ তাআলা বলেছেন, সে কথা আমি পরে আসছি, কিন্তু ঐতিহাসিক ঘটনাগুলি আপনাদের সম্মুখে আমি একের পর এক বলে যেতে চাইছি। তারপরে সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্টের দ্বারা মিশরে আক্রমণ হয়েছিল। সেই সময়তেও ধোঁকা দিয়েছিল নেপোলিয়ন বোনাপার্ট সহ নেপোলিয়ন বোনাপার্টের সৈন্যবাহিনীরা। কি বলেছিল? নেপোলিয়ন বোনাপার্ট চিঠি লিখেছিল, চিঠির ওপরে লিখে দিয়েছিল আল্লাহর প্রশংসা করে মিশরের মুসলমানদেরকে বুঝাতে চাইছিল যে আমি নেপোলিয়ন বোনাপার্ট মুসলমান হয়ে গেছি, আমি তোমাদেরকে রক্ষা করার জন্য তাতারিদের সাথে তোমাদের যে যুদ্ধ চলছে তাতারিদের হাত থেকে তোমাদেরকে রক্ষা করার জন্য আমার সেনাবাহিনী আসছে, আমরা আসছি, আমার সেনাবাহিনীর সাথে তোমাদের লোকজন যাতে যুদ্ধ না করে। নেপোলিয়ন বোনাপার্টের কথায় বিশ্বাস করে মুসলমানরা কোনো যুদ্ধ বিগ্রহ তাদের সাথে করেনি। তারপর তখন যারা বিশ্বাস কথা না রেখে মুসলমানদেরকে হত্যাযজ্ঞ চালাতে থাকলো, নিধনযজ্ঞ চালাতে থাকলো, সেই সময় আমরা দেখেছি যে অনেক মহিলাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল মুসলমানদের, তাদের সেনা ছাউনিতে, নেপোলিয়ন বোনাপার্টের সেনা ছাউনিতে গিয়ে ধর্ষণ করা হয়েছিল। মুসলমান সেনাবাহিনীরা জিজ্ঞাসা করেছিল যে আমরা না হয় তোমাদের সাথে যুদ্ধ বিগ্রহ করব বা করেছি, তো আমাদের ঘরের মহিলাদেরকে কেন এইভাবে অত্যাচার করা হচ্ছে? তখন নেপোলিয়ন বোনাপার্টের সৈন্যবাহিনীরা বলেছিল যে তোমাদের স্ত্রীর বয়স যদি পঁয়ত্রিশ বছর হয় তারা দু মাস থাকবে আমাদের সেনা ছাউনিতে, তোমার বোনের যদি কুড়ি বছর হয় তারা থাকবে আমাদের সেনা ছাউনিতে ছ মাস, তোমার মায়েরা যদি ষাট বছর হয়, পঞ্চাশ বছর হয়, আমাদের সেনা ছাউনিতে থাকবে এক সপ্তাহ। এইভাবে করে অত্যাচার করেছিল, এত অমানবিক অত্যাচার করেছিল। তারপরেও আল্লাহর পক্ষ থেকে মুসলমানদেরকে উদ্ধার করার জন্য সাহায্য সহযোগিতা আসেনি এবং ইমাম মেহেদিও আসেনি। তারপরে চলে যাই আমরা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে যখন উসমানীয় খেলাফতের সমাপ্তি হলো, ধ্বংস হলো, সেই সময়ও হত্যাযজ্ঞ চলেছিল অনেক দিন ধরে। সারা পৃথিবী জুড়ে মুসলিম নিধনযজ্ঞ চলেছিল। উনিশশো বিয়াল্লিশ সালে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পর মুসলিম খেলাফত বা ইসলামী খেলাফতের সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়ে আন্তর্জাতিক হিসাবে যে দেশ বিভিন্ন সীমারেখা মধ্যে মুসলমানদেরকে ঢুকিয়ে দিয়ে আজকে আমাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমরা যদি দেখি উনিশশো আটষট্টি সালে আরব আরব দেশগুলির সাথে ইসরায়েলের যুদ্ধ, মাত্র ছ দিনের যুদ্ধে ইসরায়েল এমনভাবে আরব দেশগুলিকে শিক্ষা দিয়েছিল যে তারা আজ পর্যন্ত ফিলিস্তিনের মাটিতে নির্বিচারে যুদ্ধ বিগ্রহ চালিয়ে যাচ্ছে, একটা প্রতিবাদ করার ক্ষমতা আরব দেশগুলির নেই। সেই সময় আচমকা কোনো যুদ্ধ প্রস্তুতি ছাড়াই ইসরায়েল আরব দেশগুলির ওপরে আক্রমণ করেছিল এবং এমনভাবে যুদ্ধ করেছিল, তাদের বাঁচা মরার লড়াই হিসাবে তারা এটাকে নিয়েছিল যে এই যুদ্ধে যদি ইসরায়েল হেরে যায় তাহলে পারে তাদের তাদের রাষ্ট্র তাদের পায়ের তলার মাটি থাকবে না, অতএব তাদেরকে জিততেই হবে। তাই আকস্মিকভাবে হামলা করেছিল আরব দেশগুলির উপর এবং তারা জয়ী হয়েছিল এবং আরব দেশগুলিকে এমনভাবে শিক্ষা দিয়েছিল যে সেই সময়তেও ইসলামী স্কলাররা গাধার মাংস খাওয়াকে, বিড়ালের মাংস খাওয়াকে হালাল করেছিল। কেন? যান বাঁচানোর জন্য। দুর্ভিক্ষ, যুদ্ধের কারণে এমন দুর্ভিক্ষ হয়েছিল সেই সময় যে তারা ঘোড়ার মাংস, গাধার মাংস, বিড়ালের মাংস খাওয়াকে হালাল করেছিল। তারপরে এই সমস্ত যুদ্ধ বিগ্রহ চলছে, আল্লাহর চলেছে উম্মতে মোহাম্মদীর উপরে, অন্য কোনো নবীর উম্মতের উপরে নয়, উম্মতে মোহাম্মদীর উপরে এই অত্যাচার চলেছে। এরপরে যদি আমরা দেখি যে দু হাজার তিন থেকে দু হাজার পাঁচ সাল আমেরিকা দ্বারা ইরাকের মাটিতে যে যুদ্ধ সংগঠিত হলো, সাদ্দাম হোসেনের কাছে মারণাস্ত্র আছে, পৃথিবী বিধ্বংসী অস্ত্র আছে, এই হুজুগ তোলে সেই সময়তেও মুসলমানদের প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর মুসলমানদেরকে মরতে হয়েছে। আমরা যদি দেখি যে সাদ্দাম হোসেনের বিভিন্ন জায়গাতে, বিভিন্ন ডেরায়, বিভিন্ন রিসোর্টে আমেরিকার লোকেরা হামলা চালালো, সেখানে কোনো রকমের মারণাস্ত্র পাওয়া যায়নি, পাওয়া গেছে বাথরুমের ভিতরে সোনা, সোনার সাওয়ার, সোনার ঝর্ণা, সোনার ট্যাপ, সোনার সাইফোন, প্যান, এই সমস্ত বসানো আছে। বন্ধুগণ, এত সমৃদ্ধ, সুখ সমৃদ্ধ অর্থনৈতিক দেশ যেখানে বাথরুমের ভিতরে সোনা ব্যবহার করে, তাদের পতন, তাদের ধ্বংস। যে জাতি সঠিক জায়গাতে সঠিক জিনিসের ব্যবহার না করতে পারে আল্লাহ পাকের নিয়ামতকে, তাহলে তার ধ্বংস অনিবার্য। আমরা যদি দেখি যে লিবিয়ার মাটিতে যখন আক্রমণ হয়, লিবিয়ার বাদশাহ গাদ্দাফির ছেলেকে সে অবৈধ ব্যভিচার করা হারাম এটা না শিখ না শিখিয়ে তিনি তার ছেলেকে এডসের টিকা দেওয়া হয়েছিল, এডসের টিকা দিয়েছিল যাতে করে সে যদি আমোদ ফুর্তি করে, অন্য মহিলার সাথে ব্যভিচার করে, তার যাতে এডস না হয় তার জন্য এডসের টিকা দিয়েছিল, কিন্তু ইসলামী শিক্ষা দেয়নি। আজকে কোথায় গাদ্দাফির কি বিচার করেছে আল্লাহ তাআলা সেটাও আপনারা জানেন। সাদ্দাম হোসেনের সাথেও একইভাবে কি বিচার করলেন সেটাও আপনারা অবগত আছেন। এরপরে যদি দেখি আমরা দু হাজার সতেরো সাল আমাদের প্রতিবেশী রাষ্ট্র মায়ানমারের মুসলমানদের সাথে কি অত্যাচার অবিচার হলো, আমরা আশা করি এই যুগের যুবকরা, এই যুগের মানুষেরা ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউব এর দ্বারা দেখেছি যে জীবিত উম্মতে মোহাম্মদীকে জীবিত অবস্থায় তাদের মাংসকে কেটে শুকুনকে খাওয়া হয়েছে। পৃথিবীর মধ্যে সাতান্নটি মুসলিম দেশ আছে, আরও বিভিন্ন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রগুলি এই নির্যাতিত মানুষের পাশে কেউ দাঁড়ায়নি, তাদেরকে বাঁচানোর জন্য কেউ কোনো রকমের পদক্ষেপ করেনি। কি করেছে? তাদের মৃত্যুর পর কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার তাদেরকে দাফন করার জন্য দেওয়া হয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য কেউ কিছু করতে পারেনি। তারা নিজের তাগিদে, নিজের বাঁচতে হবে এই তাগিদে তারা দেশ ছেড়ে ছ দিনের সাত দিনের পথ দিন রাত হেঁটে সমুদ্র, খাল, বিল, নদী পার হয়ে বাংলাদেশে এসে আজকে তারা রিফিউজির, আজকে তারা উদ্বাস্তু হিসাবে দিন কাটাচ্ছে বাংলাদেশের টেকনাফ, উখিয়া, কক্সবাজারের মতো সীমান্তবর্তী বিমানবন্দরগুলির ওখানে। আজকে চিন্তা করুন, আল্লাহ তাআলা কেন কেন আল্লাহ তাআলা কোনো সহযোগিতা করেনি? এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন সূরা তওবার উনচল্লিশ নম্বর আয়াতে, ইল্লা তানফিরু ওয়া ইউজিবুকুম আযাবান আলিম ওয়া ইয়াস্তাবদিল কওমা গায়রুকুম ওয়ালা ওয়ালা তাজরা ওয়ালা তাজরাহু শাইয়ান আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। কি বলেছে? যদি তোমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য, তোমার জীবন বাঁচানোর জন্য তুমি যদি যুদ্ধে না বের হও তাহলে তিনি তোমাদেরকে বেদনাদায়ক আযাব দেবেন এবং তোমাদের পরিবর্তে তোমাদের পরিবর্তে অন্য এক কওমকে আনয়ন করবেন, তার আর তোমরা তার কিছু ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহ তাআলা বলেছেন এই কথা। তাহলে আজকে আমাদের উম্মতে মুহাম্মাদির দায়িত্ব কী ছিল? ন্যায় প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে হলেও প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদিকে আল্লাহর প্রদত্ত যে কাজ, সেই কাজের জন্য নিবেদিত প্রাণ হতে হবে। আল্লাহ প্রদত্ত কাজ কি, সেটা সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতিল লিন্নাস তা'মারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে তোমাদের মধ্যে এমন একটি দল আছে যারা ঘর থেকে বেরিয়ে যাবে এবং হকের দাওয়াত দিবে এবং অন্যায় পথে অন্যায় কাজকে রুখে দিবে। কিন্তু আজকে উম্মতি মুহাম্মদী নিজেরা হকের দাওয়াত দেওয়া তো দূরে থাক, নিজেরাই হকের পথে নাই। সেই উম্মতে মুহাম্মদী সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, সন্ত্রাস সমস্ত কিছুতে লিপ্ত। তারা তারা সারা সারা জীবন উম্মতে মুহাম্মদী মুসলমান হিসাবে পরিচিত দেয়। ভোটের সময় এলে তারা সিপিএম, কংগ্রেস বিভিন্ন দলের পরিচিতি তাদের হয়ে যায়। তখন আর এক দলকে আর এক দলের উপরে সন্ত্রাস করার জন্য, মারার জন্য তখন আর তাদের উম্মতি মুহাম্মদী হিসাবে আর জ্ঞান থাকে না, নাম থাকে না। তাহলে আজকে আমরা আল্লাহ প্রদত্ত দায়িত্ব থেকে যদি হারিয়ে যাই, আমরা কাজ না করতে পারি, আল্লাহ তাআলা বলেছেন কখনোই না, তোমাদের উপরে আমি এমন একটা কমকে নিয়ে আসব যেই কম দ্বারা, এখানে বুঝাতে চাইছেন আল্লাহ, সেই কম দ্বারা তোমাদের অত্যাচার করবে, অবিচার করবে, জুলুম করবে, আর তোমরা তার কিছু ক্ষতি করতে পারবে না। আজকে আমরা ইসরায়েল যেভাবে অত্যাচার করছে আমরা কিছু করতে পারছি না। বিগত দিনে যে বাগদাদ, মিশর, স্পেন সমস্ত জায়গাতে যে অত্যাচার অবিচার হয়েছে, আমরা সেই কমদের কোনো ক্ষতি করতে পারিনি, তাদের প্রতিরোধ করতে পারিনি, আমরা নিজেরাই আল্লাহর পথে নেই বলে। আজকেও আরও একটা হত্যাযজ্ঞ দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত আশা করছি হবে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি পিছিয়ে পড়া মানুষ, অনগ্রসর শ্রেণীর মানুষ আজকে মব লিঞ্চিংয়ের শিকার হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে। বিভিন্ন মিডিয়া দ্বারা মুসলিম সম্প্রদায়কে ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে ছড়িয়ে আজকে অন্যদের কাছে একটা খারাপ প্রতিপন্ন করার চেষ্টা চলছে। আজকেও ভারতবর্ষের মাটিতে আবারও একইভাবে মুসলিম নিধনযোগ্য হতে পারে, এটা অনেক human commissioner, human right watch তারা সতর্কবাণী করেছে যে এই ভারতবর্ষের মাটিতে একটা বড় জেনোসাইড হতে যাচ্ছে, এটাকে যদি না আটকানো যায় তাহলে পারে এশিয়া মহাদেশের মধ্যে একটা মানবিক বিপর্যয় ঘটবে, বিশাল বড় মাপের বিপর্যয় ঘটবে। তারপরেও আজকে কেউ সজাগ নয়, আজকে আমরা নিজেরাও সজাগ নই, আমরা কিভাবে টিকে থাকতে পারি সেভাবেও নিজেদের অস্তিত্বকে লড়াই আমাদেরই করতে হবে। যেমনভাবে বেশ কিছু ঘটনা বললাম, সেই সময়তেও আল্লাহ এই সমস্যার সমাধান করেনি, কেউ এগিয়ে আসেনি, নিজেদের সমাধান নিজেদেরকেই করতে হবে। আল্লাহ বলেছে আমি রক্ষা করব। আল্লাহ যেমন বলেছেন আমি রিজেক দাতা, সমস্ত মানুষকে রিজেক দিই, আহার দিই, যার যেটা আহার লিখে রেখেছি সেই আহার আমরা দিই, কিন্তু সেই আহার অর্জন করার জন্য কিন্তু আমরা কেউ ঘরে বসে থাকি না। আমরা সেই রিজিকের জন্য পরিশ্রম করি, মাঠে ফসল বুনি, যার যা পেশা সেই পেশাতে আমরা কাজ করি, কেউ আমরা ঘরে বসে থাকি না। অনুরূপ আমাদেরকে বাঁচতে হলে আমাদের দায়িত্বই বাঁচতে হবে। কেউ আপনার সমস্যার সমাধান করে দেবে না, আপনার সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। যার জন্য যেই কোরআন মাজিদের অনুশীলন নিজের জীবনে বাস্তবায়ন করা, নবী মুহাম্মদের পদঙ্ক অনুসরণ করে প্রতিটা পদক্ষেপ গ্রহণ করা, এটাই হচ্ছে উম্মতে মুহাম্মাদির সঠিক কাজ। তাই আসুন আমরা যেন সঠিক কাজ করতে পারি, এই আশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কোনো উপকার হয়, কাজে লাগে, এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।